হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা সেই ভিডিওটি আগে দেখে নেই।
আপনি নিজে ঠিক হয়ে যান, দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে। নিজে ঠিক তো দুনিয়া ঠিক। নিজেকে শুধরা।
গাজায় গণহত্যা থামছে না। ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়।
তো দেখতে পাচ্ছেন এরকম ভিডিও কিন্তু বর্তমানে টিকটক ট্রেন্ডিংয়ে ভালোই চলতেছে, ঠিক আছে? তো কয়েকদিন থেকে আমি দেখতেছি যে এরকম ভিডিও অনেকে বানাচ্ছে, ভালোই ভিউ আসছে, লাইক ফলোয়ার্স আসছে। সো এর জন্য ভাবলাম যে আপনাদের এরকম একটা ভিডিও টিউটোরিয়াল দিই। তো আজকে আমরা এই ভিডিওতে দেখবো A to Z এরকম একটা ভিডিও কীভাবে আপনারা খুব সহজে বানাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ওকে, তো আমাদের এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, একটা ইমেজ আর একটা অডিওর প্রয়োজন হবে, ঠিক আছে? সো আমরা একটা অডিও যে কোনো টিকটক থেকে বা ইনস্টাগ্রাম থেকে আমরা একটা ভিডিও ডাউনলোড করে নেবো। যে অডিওটা আমাদের ভালো লাগেছে আমরা সেই ভিডিওটা ডাউনলোড করে নেব, করে নিয়ে একটা অডিও বের করে নেব। যদি আমরা ভিডিও থেকে একটা অডিও বের করতে চাই তো এর জন্য আমরা প্লে স্টোর থেকে ভিডিও টু MP3 এই যে অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এই অ্যাপসটা ইনস্টল করার পর এটাকে ওপেন করে নেবেন। সো এখান থেকে আমরা আমাদের ভিডিও থেকে একটা অডিও কনভার্ট করব। তো এর জন্য আমরা এই ভিডিও টু অডিও এটার উপরে চাপ দেব। তারপর এখানে আপনার যে ফাইলে আসছে আপনার ভিডিওটা, আপনি সেই ফাইলে চাপ দেবেন, চাপ দিয়ে আপনার ভিডিওটা অ্যাড করে নেবেন। ওকে, সো আমি একটা ভিডিও অ্যাড করে নিলাম। ওকে, সো ভিডিওটা অ্যাড করার পর এরকম হবে। সো এবার এখান থেকে আমরা কনভার্ট, তো এখানে কনভার্টে ক্লিক করে তো এবার এই ভিডিওতে কিন্তু অডিওটা আলাদা হয়ে আমাদের ফাইলে চলে আসছে, ঠিক আছে? আমাদের কাছে এখন একটা অডিও আছে, ঠিক আছে? এবার আমাদের একটা ইমেজ লাগবে। সো ইমেজের জন্য আমরা প্রথমে এখান থেকে গুগলে চলে আসবো। গুগলে চলে আসার পর এখানে সার্চ বারে সার্চ করব মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি লেখার পর দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ওনার ছবি চলে আসছে। সো এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন অল ইমেজ ভিডিও, তো আমরা ইমেজের উপরে চাপ দিব, ঠিক আছে? তো ইমেজে চাপ দিলে ওনার সবগুলো ইমেজ এখানে শো হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন অনেক ইমেজ শো হচ্ছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নিব। সো আমার এই ইমেজটা মনে করেন ভালো লাগছে, এই ইমেজটার উপরে চাপ দিব। তারপর এখান থেকে এই ইমেজটার উপরে আবার চাপ মেরে ধরবো হালকা। সো চাপ মেরে ধরলে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ শো হচ্ছে। সো আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করব, ইমেজটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এরকমভাবে আপনার পছন্দ মতো যে ইমেজগুলো আপনার ভালো লাগে আপনি সেই ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। ওকে, আমাদের ইমেজ ডাউনলোড হয়ে গেলে এবার আমরা যেটা করব, আমাদের প্রয়োজন হবে চ্যাটজিপিটি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি, এটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। তো চ্যাটজিপিটি ইনস্টল করার পর আমরা ওপেন করে নিব। চ্যাটজিপিটি ওপেন করার পর আমাদের সামনে এরকম প্রথমে শো হবে। সো এখান থেকে আমরা প্রথমে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, সো আমরা এখানে আমাদের যেই ইমেজটা আছে, যে আমরা যেই ইমেজটা ডাউনলোড করেছি সেই ইমেজটা এখানে চ্যাটজিপিটিকে দিয়ে আমরা এটাকে ছোটো একটা শিশু বানিয়ে নেব, মনে করেন 4 বছর বা 5 বছরের, আমার স্ক্রিনে যেরকম দেখেছিলেন সেরকম। সো এর জন্য আমরা প্রথমে এখানে একটা ইমেজ অ্যাড করব। সো এর জন্য আমাদের এই যে ইমেজের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব।
তারপরে ফটো। ওকে, সো আমাদের এখানে ইমেজ ইয়ে করার জন্য আমাদের এখানে সাইন ইন করতে হবে, কারণ আমরা এখানে প্রথমেই ইয়ে করেছি। সো এর জন্য আমরা কন্টিনিউ ওয়েট গুগল এখানে ক্লিক করব। সো তারপর এখানে আপনার সবগুলা ইমেল শো হবে। সো এখান থেকে আপনার ইমেল যেটা দিয়ে আপনি ইয়ে করতে চাচ্ছেন সেটা অ্যাড করে নেবেন। ওকে, সো আমি আমার একটা ইমেল দিয়ে করে নিতেছি। সো এবার আমরা এখানে আমাদের ইমেজটা অ্যাড করব। এই ইমেজে এখানে ক্লিক করব, তারপরে ফটো। এবার আমরা একটা ইমেজ অ্যাড করে নিব। মনে করেন আমি এই ইমেজটা অ্যাড করে নিলাম। এই ইমেজটা অ্যাড করার পর এবার আমরা এখানে লিখব এই ইমেজটাকে 6 বছরের শিশু বানিয়ে দাও, এই ইমেজটাকে 6 বছরের শিশু বানিয়ে দাও, ঠিক আছে। তারপরে আমরা এখানে লিখব অ্যান্ড এটার সাইজ, আপনি যেই সাইজ বানাতে চাচ্ছেন, মনে করেন TikTok size, YouTube size, Facebook size, যেই সাইজে বলবেন আপনি সেই সাইজ কিন্তু তারা বানিয়ে দিব, ঠিক আছে। সো এখানে আমি টিকটক সাইজ বানাতে চাচ্ছি, তো আমি টিকটক সাইজটা এখানে লিখে দিব 1080, এখানে আমরা দিব 1920। ওকে, আর কিছু লাগবে না। আমরা এখন এই ইমেজটাকে আর এটাকে এখানে পেস্ট করে দিব। ওকে, সো এখানে আমাদের 15-20 সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে, একটু সময়। তো চ্যাট জিপিটি দেখতে পাচ্ছেন অলরেডি এটা প্রসেসিং করতেছে। ওকে, তো চ্যাট জিপিটি আমাদেরকে এই ইমেজটা বানিয়ে দিয়েছে, অনেক সুন্দর একটা ইমেজ দিয়েছে। সো এই ইমেজটাকে এবার আমরা ডাউনলোড করে নেব এখান থেকে। ডাউনলোড করার জন্য আমরা ইমেজের উপরে ক্লিক করব, তারপর এখান থেকে এই সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক করলে এখান থেকে আমাদের গ্যালারিতে চলে যাবে। ওকে, তো বুঝতে পারছেন আশা করি। সো ঠিক একই রকমভাবে আপনারাও ইমেজ ক্রিয়েট করে নেবেন। সো এবার আমাদের কাছে ইমেজও আছে, অডিও আছে। এবার আমরা শুধু এই ইমেজটাকে দিয়ে কথা বলাতে হবে, লিপসিং করাতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে এবার এটাকে আমরা কথা বলাতে পারি এই ইমেজটা দিয়ে। ওকে, তো আমরা এখান থেকে ব্যাক হব। ব্যাক হয়ে চলে আসার পর এবার আমরা যেটা করব, আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবো। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আমরা সার্চ বারে চলে আসবো। সার্চ বারে চলে আসার পর এখানে আমরা সার্চ করব HEDRA, Hedra AI, ঠিক আছে। হেড্রা AI লেখার পর এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট আসছে, আমরা এটার উপরে ক্লিক করব। এবারে যেটা করবো, আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট শো হচ্ছে, সো আমরা এই তিনটা থ্রি ডটের উপরে চাপ দিব, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য আমরা এখান থেকে এই সাইন ইন উইথ গুগল আমরা এটার উপরে ক্লিক করব। তারপরে আপনার পছন্দের মতো যে কোনো একটা ইমেল দিয়ে আপনি একটা ইয়ে খুলে নেবেন, অ্যাকাউন্ট খুলে নেবেন এখানে, ঠিক আছে। ওকে, তারপর এখানে কন্টিনিউ, তারপরে এরকমভাবে এই তিনটাকে এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব।
ওকে, সো হয়ে গেছে, ঠিক আছে। সো এবার আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে আমরা এই থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব, ঠিক আছে। এই টিক চিহ্নটা এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিব। এবার আমরা যেটা করবো, এখান থেকে এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওর উপর ক্লিক করব। এবার আমরা এখান থেকে আমাদের যেই ইমেজটা আর অডিওটা আমরা আগে রেডি করেছিলাম, সেই ইমেজটা অডিওটার প্রয়োজন। সো এর জন্য আমরা এখান থেকে এই যে নিচে দুইটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে দেখেন একটাতে লেখা আছে স্টার্ট ফ্রেম আর একটাতে অডিও স্ক্রিপ্ট। তো আমরা স্টার্ট ফ্রেম প্রথমে ক্লিক করব, তারপর এখানে আপলোড ইমেজে ক্লিক করব। এবার এখান থেকে এই হোয়াইট এখানে ক্লিক করে দিব, তারপরে আবার স্টার্ট ফ্রেমে ক্লিক করব, তারপরে আপলোড ইমেজ। এবার আপনার গ্যালারিতে চলে আসবে যে ইমেজটা আপনি আগে ডাউনলোড করে রেখেছেন এই ChatGPT থেকে, সেই ইমেজটা এখানে অ্যাড করে নেবেন। সো আমি এই ইমেজটা আগে ডাউনলোড করেছিলাম, তো আপনারা দেখছিলেন। সো আমি এই ইমেজটার উপর আবার ক্লিক করব, তারপরে এখানে ডানে ক্লিক করব। সো আমার এই ইমেজটা অ্যাড হয়ে গেছে। এবার আমরা অডিওটা অ্যাড করব। তো এর জন্য আমরা এই অডিও স্ক্রিপ্ট এটার উপরে ক্লিক করব, তারপরে আপলোড অডিও, এবার এখান থেকে মিডিয়া ফিল্টার, তারপরে যে আপনার সেই অডিও যেটা সেটা আপনি এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। ওকে, সো এই অডিওটা আমার পুরো আছে। তো আপনারা অডিওটা কিন্তু 20 সেকেন্ডের ভিতরে রাখবেন সবসময়, ঠিক আছে। 20 সেকেন্ড থেকে বেশি হয়ে গেলে অডিওটা লম্বা হয়ে যাবে, কিন্তু এখানে শো হবে না। এখানে অডিও যদি 20 সেকেন্ড থেকে লম্বা হয় তাহলে অডিও তোলার পর দেখবেন রেড কালার হয়ে আসছে। সো যদি এরকম হয়ে যায় তাহলে এখান থেকে আমরা এটাকে এই সাইড থেকে ধরে এরকম অডিওটাকে প্রথমে ছোটো করে নেব, ঠিক আছে। ওকে, তারপরে আমরা এখান থেকে এই নিচে দেখেন অ্যাড টু ভিডিও, আমরা অ্যাড টু ভিডিওর উপরে ক্লিক করব। এবার আমরা যেটা করবো, এখান থেকে এই যেতে পারছেন রেড কালার একটা আইকন, তো আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এরকম একটা ভিডিও আসবে, শুরু হবে এখানে। সো আমরা এখান থেকে কন্টিনিউ এটার উপরে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এটা ঘুরতেছে এই আইকনের ইয়েটা। তো এখানে একটু সময় ওয়েট করবো আমরা, আমাদের ইয়েটা এখানে দেখাবে শুরু হচ্ছে। ওকে, তো আমাদের ভিডিওটা এবার কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমাদের একটু সময় নেবে, আর নাহলেও 10 থেকে 15 মিনিট যায়। আমি এই কয়েকদিন থেকে অনেকটা ভিডিও এরকমভাবে ক্রিয়েট করেছি। সো আমি যেটা দেখছি যে এখান থেকে 15-20 মিনিট লাগে এরকম একটা ভিডিও ক্রিয়েট করতে। সো আপনারা যেটা করবেন, এরকমভাবে ভিডিও এখানে ইয়ে করে আপলোড দিয়ে, মানে যেরকম দেখেন এখানে আপনার ভিডিওটা তৈরি হচ্ছে, তখন আপনি এখান থেকে ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে গেলেও আপনার এটা যে এখান থেকে হবে না এরকম কোনো কিছু নাই। তারপরে আসবেন, আসার পর এই হিস্টোরিতে চেক করলে দেখবেন পেয়ে যাবেন। সো আমরা একটু সময় ওয়েট করে নিই, আমি আপনাদের দেখা দিচ্ছি আবার। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আবার চলে আসলাম। সো এবার দেখেন আমরা এখান থেকে আমাদের যে ভিডিওটা পেস্ট করেছিলাম এখান থেকে আমরা এগোর মতো আইকনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা শো হচ্ছে। সো আমাদের ভিডিওটা কিন্তু রেডি। এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে নেবেন। তারপরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আবার ডাউনলোড এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড এখানে ক্লিক করার পর অনেক সময় ডিস্টার্ব করে, তো এখানে 2-3 বার করে ডাউনলোড ক্লিক করবেন, তারপরে আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ হলো। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।